আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তো এটা আমার প্রথম ভিডিও এই চ্যানেলের, আপনারা সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে সন্ধি বিচ্ছেদ দিয়ে শুরু করা যাক। সন্ধি বিচ্ছেদে প্রথম ষষ্ঠ, এর সন্ধি বিচ্ছেদ হবে ষষ্ঠ যোগ থ, মনোযোগ, মন বিসর্গ যোগ জকর যোগ যোগ, উত্থান, উদ্যোগ শয়থকার ন উত্থান, ব্যাকরণ, বি যোগ আ যোগ ক্রি যোগ অন, প্রত্যাবর্তন, প্রতিযোগ আবর্তন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কথাটি কে বলেছেন? ঈশ্বরী পাটনি। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকার নাম কি? ধূমকেতু। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। নদীমাতৃক, নদীমাতা যার বহুব্রীহি। মন মাঝি, মন রূপ মাঝি, এটি হলো রূপক কর্মধারয় সমাস। বই পড়া, বইকে পড়া, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। অর্থসহ বাক্য রচনা করুন। কাজীর বিচার, গোজামিল দিয়ে বিচার, কলির সন্ধ্যা, দুর্দিনের সূত্রপাত, গাছ পাথর, হিসাব নিকাশ। শুদ্ধিকরণ। অশুদ্ধ বাক্য ছিল বরশিকার বৈদিকার বিভীষিকা, এটা শুদ্ধ বানান হবে বৈরশিকার বৈদিকার বি পেটকাটা মদিনা শরীর সি কয়কার বিভীষিকা। মাননীয়াসু, এর শুদ্ধরূপ হবে ময়কার মা দন্তান্ন নয় দন্তান্ন নয় দীর্ঘি অন্তস্থ আকার দন্ত সরস্বকার সু। মুমূর্ষু, এর শুদ্ধরূপ হবে মরশুকার মু ময়দীকার মু পেটকাটা মদিনা শয়রে প্রস্য। প্রতিযোগিতা, এর শুদ্ধরূপ হবে পয়রফলা তৈরশিকার্থী জকার যোগ গয়রশিকার গি তয়কারতা প্রতিযোগিতা। সমীচীন, এর শুদ্ধরূপ হবে স ময়দিকার মি চয়দিকার চি দন্তান্ন। প্রবাসী আয় শিরোনামে একটি অনুচ্ছেদ লিখুন, এটা আপনারা নিজেদের মতো করে লিখে নেবেন। Fill in the blanks with appropriate preposition. Tom chased Jerry around the tree. Karim moved the chair in the dark. Water is coming through the wall. The football went into the goal post. The tree is close to our home.
Correct sentence he has gone home yesterday এর কারেক্ট সেন্টেন্স হবে he went home yesterday. One of my relatives are lawyer এর শুদ্ধরূপ হবে one of my relatives is a lawyer. He was hanged for murder এর শুদ্ধরূপ হবে he was H N G D hanged for murder. It is fifteen minutes plus ten এর শুদ্ধরূপ হবে it is fifteen minutes past ten. Death is preferable than dishonour এর শুদ্ধরূপ হবে ডেথ is preferable এর পরে টু বসে to dishonour. Translate into English ট্রেনটি স্টেশন ছেড়ে গেছে। The train has left Dhaka. সাঁতার একটি ভালো ব্যায়াম এর শুদ্ধরূপ হবে swimming is a good exercise. সে প্রায় মারা যেতে বসেছে এর শুদ্ধরূপ হবে he is about to die. তার টাকার দরকার নেই। He does not need money. পাঁচশো টাকার নোটটি ভাঙিয়ে দাও। Give me change for পাঁচশো টাকা। ইডিয়মস অ্যান্ড ফ্রেজ ফ্রেসেস এর অর্থসহ সেন্টেন্স লিখুন। আউট অফ ডেট এর অর্থ হচ্ছে সেকেলে। বাক্য গঠন করি, the law is out of date now. White elephant অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is a white elephant of the government. Black and white লিখিতভাবে। We charged against him in black and white. Carry the day জয়লাভ করা। Our team will surely carry the day. Fair and square সততার সাথে নিয়ম অনুসারে। She won the election fair and square. Write a short paragraph on foreign direct investment. এটা আপনারা যে নিজের মতো করে লিখে নেবেন। গণিত অংশের সমাধানের জন্য আমরা আলাদাভাবে প্রতিদিন ক্লাস করব। তো সাধারণ জ্ঞান অংশের সমাধানে চলুন যাই। সংক্ষেপে উত্তর লিখুন। গম্ভীরা কোন অঞ্চলের গান? চাঁপাইনবাবগঞ্জ। জাতীয় যুব দিবস কবে পালিত হয়? বারো আগস্ট। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক কয়টি? ছয়টি। ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দা, সৌদি আরব। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার নাম কি? ইউএনএইচসিআর এর পূর্ণরূপ হচ্ছে United Nations Commissioner for Refugees. Tanguar Haor কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। এসডিজি এর সূচক কতটি? এই উত্তরটি পরে আমরা বের করে নেব। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres.
বাংলাদেশের রাজস্ব নীতি কোন প্রতিষ্ঠান প্রণয়ন করে? জাতীয় রাজস্ব বোর্ড। ইন্টারপোলের দাপ্তরিক নাম কি? I C P O, International Criminal Police Organization. Firefox কি? মার্কিন যুক্তরাষ্ট্রের বেসরকারি গোয়েন্দা সংস্থা। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? রুপিয়া। কোন উপজেলাকে চায়ের রাজধানী বলা হয়? শ্রীমঙ্গল। পৃথিবীর বৃহত্তম রেলপথের নাম কি? Trans Siberian railway. পূর্ণরূপ লিখুন। আইএমএফ এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বিআইডি এর পূর্ণরূপ Bangladesh Investment Development Authority. U R L এর পূর্ণরূপ ইউনিফর্ম রিসোর্স লোকেটর। ডাব্লিউটিও এর পূর্ণরূপ World Trade Organization. I D R A Insurance Development and Regulatory Authority. তো আজকের প্রশ্নগুলো সমাধান সহ এই পর্যন্তই ছিল। আশা করি সামনে থেকে ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর হবে। তো আমি চেষ্টা করে যাচ্ছি, আমি নিজেও চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনাদেরও যাতে প্রস্তুতি নিতে পারেন সেই লক্ষ্যে। তো আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আমিও একটি মোটিভেট হই আপনাদের জন্য ভিডিও করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।